নমস্কার। বাড়ি থেকে বেরিয়ে এই আমাদের বাবুঘাটের গঙ্গা আরতি দেখিয়ে তারপর স্লিপার বাস জার্নি করে আমরা যে উড়িষ্যা ঢেনকানাল পৌঁছালাম, সেই ঢেনকানালের আইএমসি ক্যাম্পসে ক্যাম্পাস, তারপর ওখানে ঢেনকানালের শহর সব আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি। আর আজকে আমার তৃতীয় ও শেষ পর্ব। এই সকালবেলা আমরা হোটেল থেকে ঘুম থেকে উঠে কি সুন্দর একটা ভিউ দেখলাম, একদম হোটেলের পাশেই হচ্ছে পাহাড়। আর তারপর ওখান থেকে আমরা স্নান টান করে আমরা তিনজনে তৈরি হয়ে পড়লাম, হাজব্যান্ড ওয়াইফ আর আমাদের মেয়ে। এখান থেকে একটা অডি গাড়ি আমরা বুক করে নিয়েছি, এই দেখতে পাচ্ছেন এই গাড়িটাই। এখন আমাদের ডেস্টিনেশান হচ্ছে কপিলাস মন্দির ও জোরান্দা বাবার মন্দির। এই সকালবেলা আমরা ওখানে বেরিয়ে যাব। আর আজকে আমাদের হচ্ছে এইখানে শ্রাবণ মাসে, হ্যাঁ এই সোমবার, আর এই শিবের তো বার হয়, খুব ভিড়। আর সেই শ্রাবণ মাসে এখানে যখন এসেই পড়েছি আমরা ঢেনকানালে, আর কপিলেশ্বর মন্দির কিন্তু খুব জাগ্রত, আর এখানকার ঠাকুরদের মধ্যে খুব জনপ্রিয়, খুব সমস্ত লোকজনরা এখানে সবাই পুজো দিতে যায়। তাই আমরাও সকাল সকাল এখান থেকে একটা গাড়ি বুক করে নিলাম, নিয়ে সেই কপিলাসের উদ্দেশ্যে চললাম। এই আমাদের মূল শহর থেকে বেরিয়ে আস্তে আস্তে আমরা বাইরের দিকে বেরিয়ে আসছি। এই দেখেছেন, আস্তে আস্তে লোকালয় থেকে কিন্তু আমরা অনেকটা দূর চলে এসেছি। আর এই দেখুন সেই দূরে সেই পাহাড়গুলো দেখা যাচ্ছে। আস্তে আস্তে কিন্তু আমরা ওই পাহাড়ের কাছেই চলে যাব, এক পাহাড় ছাড়িয়ে আর এক পাহাড়, আর দুই ধারে এই লালমাটির রাস্তা। এখন আমরা কিন্তু জনবহুল শহর থেকে অনেকটাই দূরে চলে এসেছি, একদম গ্রামের মধ্যে দিয়ে আমাদের গাড়িটা যাচ্ছে। আর এইরকমভাবে লং জার্নি করতে আমার আগাগোড়াই ভালো লাগে। আর যে ঢেনকানাল থেকে কিন্তু এই কপিলাসের মন্দির প্রায় এখানে সময় লেগে যাবে এক ঘন্টা। আমরা কিন্তু ঢেনকানাল থেকে সরাসরি কপিলাস মন্দিরে আসবো না, ওখান থেকে সরাসরি হিসেব করে দেখতে গেলে প্রায় এখানে সাঁইত্রিশ কিলোমিটার বলে। কিন্তু আমরা প্রথমে যাব একটা জোরান্দা মন্দির, আর সেটাও কিন্তু এই ঢেনকানালের মধ্যে খুবই একটা জনপ্রিয় মন্দির। আর সেই জনপ্রিয় সেই জোরান্দা মন্দিরটাতে ঘুরে তারপরে আমরা যাব। এখন আমাদের গাড়ি ছুটেছে কিন্তু দুদিকে জঙ্গলের মধ্যে দিয়ে, ঘন জঙ্গল। আর এই জঙ্গলে কিন্তু মাঝে মধ্যে হাতিও বার হয়, এই ড্রাইভার আমাদের বলছিলেন। আর এই দেখুন জানলার পাশ থেকে হাওয়া দিয়ে মা মেয়ে কী সুন্দর বসে আছি, আর আমার বনে ও চুলগুলো ছেড়ে দিয়ে দারুণ করে মজাটা উপভোগ করছে। হাওয়ায় তো খুব ভালো লাগছে, আর চুল একবারে উড়ে মুখ ভর্তি। এইরকম লং জার্নি করতে কার না ভালো লাগে বলুন। আজকের দিনটা ও আমাদের সঙ্গে ঘুরবে, তারপর ওকে আমরা রেখে রেখে দিয়ে হোস্টেলে রেখে দিয়ে আমরা বাড়ি ফিরে যাব। আবার সেই শাল গাছের জঙ্গল শুরু হয়েছে। আর ড্রাইভারের সাথে আমার হাজব্যান্ড স্থানীয়ভাবে কিছু কথাবার্তা জেনে নিচ্ছে আশপাশ সম্বন্ধে। এই দেখুন কথাবার্তা বলতে বলতে কিন্তু জোরান্দা মন্দিরে আমরা চলে এলাম। এই জোরান্দা বাবার মন্দির এটা বলে, এটা হচ্ছে মহিমাগড়ি মন্দির। এটা অ্যাকচুয়ালি মন্দিরটা হচ্ছে বিষ্ণু মন্দির, বিষ্ণুর এখানে পুজোটা করা হয়। আবার সূর্য মন্দিরও পাশে আছে, এই দূর থেকে দেখতে পাচ্ছেন তো। আর এখন কিন্তু খুবই ফাঁকা। আর এই সময়টা ভিড় হয় মাঘ মাসের পয়লা তারিখ থেকে। এখানকার সবার সাথে কথাবার্তা বলে যেটা জানতে পারলাম, এক মাস থাকে এই এখানে মেলাটা। আর তখন চার বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, বিভিন্ন রকমেরভাবে এখানে পূজারীরাও আসে, আর পাণ্ডারা থাকে, আর তারপর বিভিন্ন রকম সাধুরা আসে। যে নাগা সন্ন্যাসীগুলো আমরা দেখি তারা কিন্তু সেই সময় ভর্তি থাকে। আর এখন দু একজনকে এখানে থাকে দেখা যায় অল্প আর কি।
এটা অ্যাকচুয়ালি সাধুদের আখড়া, অনেক অনেক সাধু এখানে থাকে। ওই জন্য আমরা বাবারা বারবার জিজ্ঞাসা করছিলাম যে কী এখানে কোন ঠাকুরের পুজো করা হয়। বললো এখানে জোরান্দা বাবার একটা আশ্রম, এখানে অনেক রকমের সাধু এখানে থাকে। আর এই এখন আটটা সাড়ে আটটা সবে বাজে, এর মধ্যে দেখেছেন কীরকম রোদ্দুর বেরিয়ে গেছে, আর গা হাত পা যেন জ্বালা করে দিচ্ছে। আর এই হচ্ছে সূর্য মন্দির, এই দূর থেকে দেখছি, কিন্তু এখানে কাছাকাছি গিয়ে ভিতরে একদম ভিডিও করা নিষেধ, বারবার তারা বলে দিচ্ছে। ভিতরে অনেক আমি দেখেছি ক্যামেরা তো অন করা যাবে না, অনেক সোনার উপর দিয়ে ঠাকুর আছে আর নারায়ণ শুয়ে আছে সাপের ওপরে সেই। আর এই দেখুন আমাদের বাঙালিদের সেই লক্ষ্মী পাতার মধ্যে সেই কচু পাতা, সেটাও দেখে একটা ভিডিও না করার লোভ সামলাতে পারলাম না। কি সুন্দর তাই না? আর চারদিকে বাউন্ডারিটাও দিয়েছে কি সুন্দর করে ডিজাইন করে। আমরা এখন চলে যাচ্ছি সেই সূর্য মন্দিরের কাছে। আমাদের হিন্দুদের কাছে কিন্তু তেত্রিশ কোটি দেবদেবী, সব দেবদেবীর নাম কি আমরা জানি বলুন? কিন্তু এই যে বিভিন্ন জায়গায় বেড়াতে যাওয়া হয় আর কত রকমের ঠাকুরদের এখানে সব মন্দির দেখতে পাওয়া যায় আর পূজা হয়, এগুলো দেখলে কিন্তু মনটা শান্তি হয়। এক সময় সে বলে না, সবসময় তো সংসার জীবনের মধ্যে আমরা আবদ্ধ আছি, তাই এইরকম একটু বেরিয়ে ঠাকুর দেবতার কাছে যেতে কার না ভালো লাগে। এই দেখুন মূল গেটটা পেরিয়ে আমরা চলে যাচ্ছি। আর এই পাশে কত ছোট ছোট দোকান রয়েছে, বিভিন্ন রকমের এখানে দোকান আছে। এই যারা পূজা দিতে আসে এখান থেকে জিনিসপত্র কিনে নিতে পারে, আবার বাড়ির লোকেদের জন্যও কিছু টুকটাক জিনিস নিতে পারে। আর কিছু দোকান কিন্তু খালি হয়ে রয়েছে, এইগুলো ভিড় হয়ে যাবে সেই মাঘ মাসের সময়। আর এই দেখুন নতুন ধরনের জিনিস এখানে দেখলাম, তাই এগুলো তো কিনতেই হবে। এগুলোকে এরা বলে অমৃতি আর জিলাপি। আমি এ কী ধরনের জিলাপি আর অমৃতি রে বাবা, না এগুলোই এরা বললো। তা আমরাও একটা দুটো কিনে নিলাম, একটু টেস্ট করে দেখা তো যাবে কেমন হয়। আর একটা মন্দিরের মধ্যে আমরা যাচ্ছি, এই হচ্ছে তার মেন গেট, এইটা সেটা হচ্ছে গড়ি মন্দির। দূর থেকে দেখা যাচ্ছে সাদা ধবধবে, ওর ভিতরেই আমরা যাব, ওই গড়ি মহিমা মন্দির। আর এই দেখুন চারদিকের বাউন্ডারিটা কি সুন্দর করে দিয়েছে। আর অনেকেই যারা কপিলাস মন্দিরে যাচ্ছেন তারাও যাওয়া আসার পথে ফেরার পথে এই মন্দিরটা ঘুরে যাচ্ছেন। এটা কিন্তু সরাসরি কপিলাস মন্দিরে যাওয়ার রাস্তা পড়বে না, ডান দিকে একটা রাস্তা বেরিয়ে গেছে, সেখান দিয়ে অনেকটা দূর যেতে হবে। এই দেখেছেন ওখানে নাগা বাবা ওই বসে আছে, সাধু বাবা। এই নাগা সন্ন্যাসীগুলো কিছু কিছু এখানে বসে আছে, তারাও ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আর এখানে ধুনা জ্বালিয়ে সবাই এখানে বসে আছে, সবাই ওদেরকে প্রণাম করছে। আর কত বড় একটা ঘন্টা। আর এই চারদিকটা মন্দিরের চারদিকে আমি একবার প্রদক্ষিণ করে নিলাম। যতই হোক এখানে একটা বিষ্ণু পূজা হয়, আর আমরা আমাদের ওখানে মঠে টঠে সবাই সব জায়গায় এইভাবে প্রদক্ষিণ করি। তাই আমরা বাঙালিদের মনটা যেন মনে হয় মন্দিরে চারদিকে আবার প্রদক্ষিণ করলে মনটা খুব ভালো হয়। আর এই দেখেছেন মাথার উপরে কিন্তু সাপের ফনাটা দেওয়া রয়েছে, একদম চূড়ার মাথার উপরে, আর কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই মাঝে মধ্যে এরকম একটুখানি মন্দির টন্দিরে বেড়াতে আসলে ঘুরলে সত্যি সংসার জীবনের বাইরে একটু বেরোতে পারলে যেন খুবই ভালো লাগে। আমার হাজব্যান্ড ওখানে দাঁড়িয়ে আছে, বলছে যাও বাবা আমি অত পরিক্রমা করতে পারবো না, তোমরা ঘুরে এসো। উনি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে। আর মন্দিরের চূড়ায় যে সাপের ফনাটা আছে সেটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আমরা মা মেয়ে চারদিকে একটু প্রদক্ষিণটা করে নিচ্ছি। তারপর ওখান থেকে আস্তে আস্তে বেরিয়ে গেলাম। এই ঘিয়ের প্রদীপ জ্বলছে, এখানে একটুখানি আমরা হাত দিয়ে পুজো করে নিলাম। আর দেখেছেন মন্দিরের সামনে কি সুন্দর দোকান, এই বাচ্চাদের ঢোলগুলো কি সুন্দর সাজিয়ে রেখেছে, বিভিন্ন রকমের খেলনা।
এই সব মন্দিরের বাইরেতে কিন্তু থাকবে। আবার আমাদের গাড়িতে উঠে পড়েছি, আর ঘন শালবনের মধ্যে দিয়ে আমাদের গাড়ি আবার ছুটে চলেছে। এই দেখেছি দুই ধারে কত শালবন, আর এই শালবনে কিন্তু বুনো শুয়োর এখানে আছে, ড্রাইভারের কাছ থেকে শুনছিলাম। আর হাতিও এখানে বেরোয়, কিছু কিছু জায়গায় তো হাতির ছবিও দেওয়া আছে যে হাতি চলাচলের রাস্তা, আপনারা সাবধানে যাবেন। আর এই দেখেছেন তো ঘন জঙ্গল পার হয়ে আস্তে আস্তে আমরা কিন্তু চলে যাচ্ছি। আর একটা জিনিস লক্ষ্য রাখুন, কত গরু যাচ্ছে, একেবারে পাল করে গরু। এগুলো কিন্তু এরা রাস্তার ওপর দিয়ে যাচ্ছে, যতক্ষণ না এরা সাইড দেবে আপনারা কিন্তু যেতে পারবেন না। দেখেছেন? আর দুজন রাখাল আছে এই গরুগুলোকে সরিয়ে নেওয়ার জন্য। ছোট বড় গাই বাছুর ষাঁড় এঁড়ে যা বলুন না কেন সব দল বেঁধে যাচ্ছে, একবারে পথ অবরোধ। এরা কিন্তু মানুষের কোনো ক্ষতি করে না, আর মানুষ এদের পেছনে কোনো সময় লাগে না। দেখেছেন? আর ডান দিকে একটা রাস্তা বেরিয়ে গেল, আস্তে আস্তে ওরা সে ডান দিকে রাস্তা ধরে চলে যাচ্ছে, আর আমাদের গাড়ির রাস্তাটাও ফাঁকা হয়ে গেল। তারপর আবার আমাদের গাড়ি ছুটতে লাগলো। এই দেখুন সে গরুগুলো ডান দিকে, আবার ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর এইরকম জঙ্গলের মধ্যে দিয়ে গাড়ি ছুটিয়ে যেতে কার না ভালো লাগে। আর যেহেতু এখন শ্রাবণ মাস, আর এখানে শিবের পূজা তো হবে, কপিলাস হচ্ছে অ্যাকচুয়ালি শিবের পূজা হয় মন্দির। আর আস্তে আস্তে সবাই ফিরে আসছে, সেরকম কয়েকজনকে আপনাদের দেখিয়ে দিলাম। আর যেহেতু আমি একটু ওরকম পুজো দিতে যাব, তাই আমি কিন্তু সকাল থেকে কিছু খেলাম না, শুধু এক কাপ চা খেয়ে এসেছি। কিন্তু আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, ওদের খিদে পেয়েছে, ওরা একটু কিছু খেয়ে নিচ্ছে, ওরা না খেয়ে থাকতে পারছে না। আর এখানে সব রকম খাবার তো পাওয়া যায় না, এখানে হচ্ছে সেই বড়া ভাজা, বিভিন্ন রকমের বড়া ওরা ভেজে দেবে। আর আলুর বড়া আছে, সুজির বড়া আছে, আর সব রকম বড়ার সাথে একটা চাটনি দেয়, আর পাতলা করে ঘুগনির ঝোল দেয়। আমি বললাম আমি উপোস করে আছি, তোমরা যাও। আর এই দেখুন সব তারকেশ্বরে যাওয়ার মতন কত রকম বাঁক নিয়ে আর এই জল নিয়ে সবাই যাচ্ছে। আর এখানে রাস্তার দুধারে অস্থায়ী দোকানও ফুলেছে। আর একটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম, আমরা যে আমাদের সোমবার কিন্তু সামনে আসবে, শ্রাবণ মাসের শেষ সোমবার। কিন্তু এই কপিলাসেদের এদের কাছে, এই উড়িষ্যাবাসীদের কাছে, এদের কিন্তু এই সোমবারটাই ওদের কাছে লাস্ট সোমবার, শেষ সোমবার। ওদের কিন্তু পূর্ণিমা থেকে আরেক পূর্ণিমা পর্যন্ত একটা মাস ওরা গণনা করে নেয়। আর যেহেতু সামনে শনিবার আমাদের রাখি পূর্ণিমা পড়ছে, তাই এই সোমবারটা ওদের কাছে শেষ সোমবার। সেই হিসাবে আজকে কিন্তু দর্শনার্থীরা অনেকে ফিরে আসে। আর এই যে গেটটা দেখাচ্ছি, আর ওই যে ভিতরে রাস্তাটা, ওইটা দিয়ে কিন্তু পায়ে ওঠা সিঁড়ি চলে গিয়েছে ওই কপিলাস মন্দির পর্যন্ত। কিন্তু আমরা ওই পায়ে ওঠা সিঁড়ি দিয়ে যাব না, আমরা গাড়ি করে যাব। ওই পায়ে ওঠা সিঁড়ি দিয়ে যেতে গেলে ওখানে দেড় হাজারটা সিঁড়ি ভাঙতে হবে, আর সে প্রায় তিন ঘন্টার সময়। তাই আমাদের অত কষ্ট করতে পারবো না, আমাদের আবার সন্ধেবেলা ফিরে যেতে হবে। আমরা এই পাশে থেকে যে এই যে গাড়িটা আছে, এখান থেকে প্রায় পঁচাত্তরখানা মন্দির কর্তৃপক্ষের গাড়ি, এখানে সরকারি গাড়ি এখানে আপ ডাউন করছে। আমরা পঞ্চাশ টাকা করে পার হেড দিয়ে উঠে পড়লাম শেয়ারের গাড়িতে। তাই এখানে যে যেমনভাবে জায়গা পেয়ে যাবে সেভাবে বসতে পারবে। আমার হাজব্যান্ড আর আমার মেয়ে পিছন দিকে বসে গেল গাড়িতে, আমি এই জানালার ধারে বসে পড়েছি। আর এই যে রাস্তাটা ধরে যাচ্ছি কিন্তু এটা প্রায় ছ কিলোমিটার রাস্তাটা হবে পাহাড়ের মাথা উঠতে গেলে।
আর একটা জিনিস কি, এই যে বাঁকটা দেখতে পাচ্ছেন, এইরকম বাঁক কিন্তু আমাদের বারো বার পার হতে হবে। ওই জন্য এই রাস্তাটার নাম বলা হয় বারো বাঁকি। এটা হচ্ছে কপিলাস যাওয়ার রাস্তা বলে বড়াবাঁকি উড়িষ্যা ভাষায়, আমরা ভালো বাংলায় পরিষ্কার করে বলছি বারো বাঁকি। দেখেছেন তো, আবার সামনে একটা বাঁক আসছে। আর আমরা কিন্তু এখন পাহাড়ের অনেকটা ওপরে উঠে গিয়েছি। আর দূর থেকে কিন্তু অন্যান্য পাহাড় শহরতলিটাকে দেখতে খুব ভালো লাগছে। আর রাস্তার দুধারে কিন্তু বানর আছে। আর কিছু কিছু লোকজন সিঁড়ি ভাঙতে পারছে না বটে, তারা কিন্তু এই সমান রাস্তাতে এইভাবে হেঁটে হেঁটে ওপরে যাচ্ছে। দেখেছেন, এরা জল ঢেলে কিন্তু এই পুণ্যার্থীরা ফিরে আসছে। আমাদের আমরা এই গাড়ি নিয়ে যাচ্ছি, আবার একটা বাঁক পেরিয়ে এলাম। এইভাবে বারোখানা বাঁক পেরিয়ে আমরা ওপরে একদম মন্দিরের কাছে চলে যাব। আর এখন কিন্তু অন্য সময় হলে গাড়ি ফাঁকা করে দেয়, রাস্তা যায়, কিন্তু এখন তো খুব ভিড়, তাই মন্দির কর্তৃপক্ষের এই গাড়ি করে এখান থেকে যে শেয়ারে যেতে হবে। এই দেখুন দূরের কি সুন্দর সেই পাহাড়গুলো লাগছে, আর একদম যেন ঘন কুয়াশায় ঢেকে দিয়েছে। আর গাড়িও আমাদের ছুটে চলেছে, এরকম পাহাড়ের মাথা দিয়ে গাড়ি ছুটে যায় চলে যাবে। আর দূরে ওই যে পাহাড়টাকে আজ আমায় হাতছানি দিচ্ছে, এই দৃশ্যগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। এইভাবে কথা বলতে বলতে বারোটা বাঁক পেরিয়ে আমাদের গাড়ি কিন্তু পৌঁছে গেল একদম সেই পাহাড়ের মাথায়, কপিলাস টেম্পল। এটা কিন্তু প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে আড়াই হাজার ফিট ওপরে রয়েছে। হেঁটে আসতে গেলে প্রায় তিন ঘন্টা সময় লাগতো সিঁড়ি দিয়ে আসতে গেলে, আর তাতে সময় লাগবে তিন দেড় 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 হাজার মতো সিঁড়ি আপনাদের ভাঙতে হবে। আর তারপর এখানে এসে আমরা একটা পূজা দেবো বলে আমি একটা ডালা কিনে নিলাম। এই ডালাগুলো আমার পড়লো দেড়শো টাকা করে, আর পাশাপাশি একশো টাকাও আছে, দুশো টাকাও আছে। আমি দেড়শো টাকার ডালা নিলাম আর ধূপবাতি এখান থেকে কিনে নিলাম। আর স্থানীয় লোকজনদের কাছে শুনছিলাম গত এক মাস ধরে এখানে গা গলানো যাচ্ছে না, এত ভিড়। এই দেখেছেন কত বড় লাইন পড়েছে, আমরা কিন্তু লাইন দিলাম। আর এই যে ওপরের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই নিচের রাস্তা দিয়ে লাইন ধরে আমরা মন্দিরের ভিতরে যাব, আর ওই রাস্তা ধরে আমাদের বেরিয়ে আসতে হবে। এই দেখুন পায়ে পায়ে আমাদের লাইনটাও এগিয়ে যাচ্ছে। আর যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার উড়িষ্যাবাসীদের কাছে, সেহেতু ভিড়ও আজকে কিন্তু খুব ভালোই হবে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন তো সেই ভিউটা আবার আমি আপনাদের দেখাচ্ছি। আর এই সব ছেলেরা দাঁড়িয়ে আছে, এর এইসব পুণ্যার্থীরা ব্রতীরা, এরা জল ঢেলে ফিরে এসেছে। আর এখানে কিন্তু খুব বানর আছে উপদ্রব, ছোট বড় সব রকম বানর। আর এই বানরগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আর ছোটো ছোটো বাচ্চা নিয়ে সব ঘুরে বেড়াচ্ছে। এই দেখুন কত বাচ্চা আছে, এরা কিন্তু সুযোগ পেলেই মানুষের হাত থেকে খাবারের প্যাকেটটা নিয়ে নেবে। আর এই দেখুন সেই সিঁড়ি, যে সিঁড়ির গেটটা আমি আপনাদেরকে দেখালাম, যে দেড় হাজার মতন সিঁড়ি ভাঙতে হবে, এক হাজার তিনশো উনপঞ্চাশটা। আর এই দেখুন সবাই এই সিঁড়ি ভেঙে ভেঙে ওপরে আসছে, প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় লেগে যায় এই সিঁড়ি ভাঙতে। আর খাড়াই তো একদম, তাই খুব কষ্ট হয়। আর বানরগুলো দেখেছে কোনো মানুষজন দেখে ভয় নেই। আর এখানে সমস্ত জঙ্গলের কাঠ আছে, সেই কাঠ দিয়ে সব এখন অনবরত রান্না হয়ে যাচ্ছে, ওই ইডলি চোখা এইগুলোই সব। আর এখানে দেখো পূজারীর কাছ থেকে আমি একটু কপালে তিলক কেটে নিলাম, যতই হোক হর হর মহাদেব। এই দেখুন এই আসার সময় আমরা কিন্তু রাস্তায়তে এই ব্রতীগুলোকে দেখতে পেয়েছিলাম। এই ছেলেগুলো এইরকমভাবে শিবলিঙ্গ আর সাপের ফনা তৈরি করে নিয়ে কাঁধে করে নিয়ে আসছিল।
ওরাও হেঁটে হেঁটে কিন্তু এই চলে এলো। এরা কিন্তু সিঁড়ি ভেঙে ওপরে ওঠেনি, ওই বারো বাঁকি রাস্তা দিয়ে এরা উপরে উঠেছে। সিঁড়ি ভেঙে উঠতে গেলে অনেকটা খাড়াই হবে, কষ্ট হবে। আর বারো বাঁকি একটা ঢাল মতন আছে, তাই এই সব ধরনের কাঁধে এইগুলো নিয়ে কিন্তু ওরা সহজে হেঁটে হেঁটে আসছিলো। আসার সময় গাড়ি দিয়ে দেখছিলাম। এই দেখুন একটা বানরের কাণ্ড। আমার সামনে একজন ব্রতী পুজোর জিনিস নিয়ে দাঁড়িয়েছিল, সরাসরি এসে একদম অ্যাটাক করেছে, হাত থেকে সেই কলাটা নিয়ে পালিয়ে গেছে। তাই দেখুন আস্তে আস্তে আমাদের করতে পূজার ভিতরে আমরা চলে গেলাম। আরও এক ঘন্টা আগে আমরা আসতে পারতাম, কিন্তু তখন ঠাকুরের ভোগ চড়াচ্ছিল প্রায় বারোটা থেকে পৌনে একটা পর্যন্ত। এখানে তখন ভিতরে মন্দির পরিষ্কারও করছিল, অনেক তো ফুল বেলপাতা জল ঢেলে দিয়েছে। আর তারপরে এখানে ঠাকুরের সেই সময় ভোগের সময়, তাই সেই সময় ওই জন্য প্রায় এক ঘন্টা আমাদের লাইন দিয়ে দাঁড়াতে হয়েছে। তাই মূল গেটের ভিতরে আমরা আস্তে আস্তে কিন্তু ঢুকে পড়লাম। একটু সময় লেগেছে, কিন্তু তাই হোক, ভগবানের কাছে এসেছি তো একটু সময় লাগুক, আমিও লাইনে দাঁড়িয়ে আছি। দেখেছেন এইভাবে এই লাইন দিয়ে লাইন দিয়ে এখন আমাদের যেতে হবে। আর সমস্ত এই স্থানীয় লোকজন আশপাশেরটা সব আপনাদেরকে এই ঘুরিয়ে দেখাচ্ছি। আবার আমাদের লাইন ছেড়ে দিয়েছে, আবার আমরা যাচ্ছি। এই মন্দির কত সালে তৈরি হয়েছে কেউ বলতে পারছে না। এখানে কিন্তু কপিল মুনি এইখানে মহা বাবা মহাদেবের পূজা করে ধ্যান করে বাবা মহাদেবকে দর্শন পেয়েছিলেন। সেই থেকে কপিল মুনির নাম থেকে হয়েছে কপিলাস বা এখানে কপিলেশ্বর মন্দির। আর উড়িষ্যাবাসীদের কাছে এই মন্দির হচ্ছে কৈলাস। আমাদের কাছে যেমন হিমাচল প্রদেশে কৈলাস আছে, হিমালয়, উড়িষ্যাবাসীদের কাছে এখানে শিব ঠাকুর অবস্থান করছেন, তাই ওরা বলে এটা কৈলাস, তাই কপিলাস। তাই এখানে বাবা মহাদেবের নাম অনুসারে আর কপিল মুনির নাম অনুসারে এটা হচ্ছে কৈলাস। আর এই দেখেছেন গুহার ভেতরে কিন্তু আমি আর ভিডিও করতে পারলাম না, ওখানে ভিডিও করা নিষেধ। যতটা পারলাম বাইরে থেকে আমি করলাম, ভিতরে আমি পুজো দিয়ে আসলাম, দেখলাম। তারপরে বাইরে থেকে এই ঘিয়ের প্রদীপ আমি জেলে বাইরে দিয়ে দিচ্ছি। একটা জ্বালার নির্দিষ্ট জায়গাও আছে ওই পাশে, কিন্তু এখানেও দেখলাম প্রচুর লোক দিচ্ছে, তাই আমিও ঘিয়ের প্রদীপটা নিয়ে এখানে দিলাম। আর এই মন্দিরের আসল নাম হচ্ছে চন্দ্রশেখর মন্দির। কপিলমুনি আমাদের গঙ্গাসাগরে এসেছিলেন, সেই কপিলমুনি এখানটাতে বসে ধ্যান করে বাবা মহাদেবের দর্শন পেয়েছিলেন, তাই সেই নাম অনুসারে হয়েছে এখানে কপিলাস মন্দির। আর পাহাড় থেকে নিচে সমতল থেকে পাহাড়ের মাথায় এত উপরে এই মন্দির কে তৈরি করেছে আমি ঠিক জানি না, এটা কত বছরের পুরনো তাও বলতে পারবো না। অনেকের কাছে জিজ্ঞাসা করেছিলাম কিন্তু কিছু ভাষা বুঝতে পারিনি। আর এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই যে সিঁড়ি রাস্তাটা, এর উপরে আছে এখানে বিশ্বামিত্র মন্দির আশ্রম। এখানে যে মা সীতা লবকুশে জন্ম দিয়েছিলেন সেই বিশ্বামিত্র মুনির আশ্রম। এখানে লবকুশকে জন্ম দিয়ে এখানে লালন পালন করেছিলেন। কিন্তু ওখানে যেতে এখনও আমাদের প্রায় দেড় ঘন্টা সময় লেগে যাবে, আর যেতেও দেড় ঘন্টা, আসতেও দেড় ঘন্টা। তাই আমাদের হাতে অত সময় নেই, আমাদের আবার ফিরতে হবে। এই দেখুন সেই সিঁড়িটা আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যারা পায়ে হেঁটে উঠছে এইরকমভাবে দেড় হাজার সিঁড়ি ভেঙে উঠবে। আর সেই দূরে অন্যান্য অনেক পাহাড় দেখতে পাচ্ছেন তো, আমরা পাহাড়ের কতটা উপরে উঠে রয়েছি। উড়িষ্যাবাসীদের কাছে এটা যেহেতু শেষ সোমবার, তাই খুব জাগ্রত পুজোর দিন। আমারও মনটা খুব ভালো হয়ে গেল, আমি একটা ভালো দিনের দিন এখানে এসে পৌঁছেছি, আমি এখানে পুজোটা দিতে পারলাম। আমাদের হিসেব করে কিন্তু এটা তৃতীয় সোমবার হবে। তাই হোক, আমি শ্রাবণ মাসে সব কটা সোমবারই পুজো করেছি। এই দেখুন আবার সেই বারো বাঁকি রাস্তা দিয়ে আমরা গাড়ি নিয়ে চলে আসছি, আর পাশে সেই পাহাড়। এই ভিউগুলোই মানুষকে টানে। দেখেছেন তো, একটা একটা করে বাঁক আমরা শেষ করে দিয়ে আবার চলে আসবো।
আশা ছিল যে আমি এই কপিলাস মন্দিরে যাব, ওই পাহাড়ের মাথাতে গিয়ে পুজো করে আসব। তা ভগবান কিন্তু সে আশা আমার পূরণ করেছেন। একটা জিনিস আমি বিশ্বাস করি, ভগবান না ডাকলে কিন্তু কোথাও যাওয়া হয় না। আর সেটা ভগবান যদিও তুমি ইচ্ছার বিরুদ্ধে হয়, সেটা কোনোদিন তোমার পূরণ হবে না। তাই ভগবানকে মন দিয়ে ডাকলে সব কিছুই পাওয়া যায়। তো ভগবান আমার ছেলেমেয়েদের ভালো রাখো, আমার বনি এখানে পড়তে এসেছে, আমার বনিকেও ভালো রাখো, আর সবাইকে আমার সংসারে মঙ্গল করো, এই ঈশ্বরের কাছে আমি এই প্রার্থনা করলাম। দেখেছেন পরপর কত গাড়ি চলে আসছে, আমরাও আস্তে আস্তে পাহাড়ের ঢাল বেয়ে বেয়ে নেমে যাচ্ছি। সেই বারোটা বাঁক একটা একটা করে বাঁক শেষ করে চলে আসছি। এই আমাদের গাড়ি পৌঁছে গেছে একদম নিচে। বাইরে দোকান আছে, সেখান থেকে কিছু টুকটাক জিনিস কিনে নিলাম, এই বাবা মহাদেবের চাবির রিং। আর আমি যেখানে যাই সেখান থেকে একটা করে সিঁদুরের কৌটো কিন্তু এইরকম কিনে নিই, এগুলো ঘরে রাখবো, আমি সাজিয়ে রাখবো। আর আমার হাজব্যান্ডও কিছুটা প্যাঁড়া কিনে নিল, এই খাস্তা গজা যেগুলো বলে সেই কিনে নিয়ে আবার আমি আমাদের ভাড়া করা অডি গাড়ির কাছে চলে যাচ্ছি। এখন এই পাবলিকের গাড়িতে ওপরে উঠতে দেওয়ার এ নেই। এই দেখুন ফেরার পথে তারপর এই ভদ্রলোকের সঙ্গে আলাপ হলো, এখান থেকে কিছু আমি রুদ্রাক্ষ কিনে নিলাম। এগুলো কিন্তু একদম নকল বলে মনে হচ্ছে না, দেখেছেন সরাসরি গাছের ডালপালা সুন্দর কিন্তু এই রুদ্রাক্ষ। অনেক জায়গায় রুদ্রাক্ষ পাওয়া যায়, সেগুলো কিন্তু প্রসেস করে কাটিং করে, কিন্তু আরও কিছু দরকারি ও বহুমূল্য জিনিস এনার কাছ থেকে আমরা কিনলাম। এই ভদ্রলোকরা এসেছেন কিন্তু সেই হরিদ্বার থেকে, ওখান থেকে এই হরিদ্বার থেকে এই রুদ্রাক্ষের গাছ থেকে সরাসরি তারা গাছ নিয়ে এসে বিক্রি করছেন। তা আমরা পঞ্চমুখী রুদ্রাক্ষ কয়েকটা কিনে নিলাম। যেখানে যেখানে জাগ্রত এখানে মন্দির আছে সেখানে সেখানে প্রত্যেক সময় মেলার সময় গিয়ে এই সবগুলো বিক্রি করেন এই রুদ্রাক্ষের জিনিস। তারপর আমরা ওখান থেকে একটুখানি হেঁটে এসে আমাদের গাড়ি যেখানে পার্ক করা ছিল গাড়ি নিয়ে আবার আমরা এই কপিলাস ছেড়ে বেরিয়ে আসছি। হর হর মহাদেব, হয় হর কপিলেশ্বর মন্দির। যে দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে, আবার আমরা ওখানে ফিরে যাব আমার বোনের ক্যাম্পাসের কাছে। ওই ভদ্রলোকদের দেখে মনে হলো যে ওনারা সত্যি এই রুদ্রাক্ষগুলো ওখান থেকে নিয়ে আসেন, দেখতে কিন্তু খুব সুন্দর। তারপর দুদিকের এই পাহাড় ছেড়ে দিয়ে আমরা আস্তে আস্তে কিন্তু আবার সেই জনবহুল এলাকার মধ্যে ফিরে যাচ্ছি। দেখেছেন তো কী সুন্দর পাহাড়গুলো দুদিকে যা দেখা যাচ্ছে। সকাল থেকে আমার কিছু খাওয়া হয়নি, সকাল থেকে পূজা টুজা দিয়ে তারপর কিন্তু আমি ওখান থেকে নেমে এসে একটু ইডলি খেয়েছিলাম, সেটা আপনাদেরকে আর বলতেও ভুলে গেছি, দেখাতেও ভুলে গেছি। আবার আমরা এই শহরের মধ্যে ঢুকে ঢুকে গেলাম। এই একটা বড় ব্রিজ পেরিয়ে আমরা চলে যাচ্ছি ঢেনকানল শহরের দিকে। ওই আমার বোনের কলেজ ক্যাম্পাসে ওকে এখানে রেখে দিয়ে আর তারপর আমরা ফিরে যাব। ও এখানেই পড়াশোনা করতে এসেছে। আপনারা কিন্তু অবশ্যই আমার মেয়েকে আশীর্বাদ করবেন, বড়রা আশীর্বাদ করবেন, ছোটরা কিন্তু শুভেচ্ছা দেবেন। এখন আমাদের মনটা খুবই ভারাক্রান্ত। এই আমরা আবার সেই স্লিপার ক্লাস বাসে উঠে পড়েছি, আর হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে আছি। বাড়ি ছেড়ে মেয়েটা এতদিন থাকবে, কোনো সময় এতদিন কোথাও থাকেনি, তাই খুব চিন্তা হচ্ছে কীভাবে মানিয়ে নেবে। অন্যান্য অন্য সব সহপাঠী আছে, নতুন পরিবেশ, নতুন জায়গা, তাই তো খুব চিন্তা হয়। কিন্তু পড়াশোনা করতে গেলে, জীবনে দাঁড়াতে গেলে এইরকম তো একটু ছাড়তেই হবে, বলুন আপনারা। আর এই রাত্রে ডিনারের জন্য আমরা একটু রুটি সবজি কিনে নিয়ে আমরা একেবারে বাসে উঠে পড়েছিলাম। আর এই সব কিছু সে তিন দিনের ভিডিও আপনাদেরকে শেয়ার করলাম। সবাই ভালো লাগলে ভিডিওটি আপনারা অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন। আর আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরের কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।